আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, তুমি আল্লাহকে যদি ভয় করতে পারো, দুনিয়ার কোনো টেনশন নাই, আখেরাতের কোনো টেনশন নাই। অন্য আয়াতের মধ্যে আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, যারা তাদের মালিক রবকে বানাইলো, যারা তাদের মালিক গার্জিয়ান আল্লাহকে বানাইলো এবং এটার উপর অটুট থাকে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, তাদের পিছনেও কোনো চিন্তা নাই, ভবিষ্যতেও কোনো চিন্তা নাই, এবং দুনিয়াতেও চিন্তা নাই, আখেরাতেও চিন্তা নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, তাদের জন্য আমার তৈরি জান্নাত অবধারিত হয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফেরেশতারা ঘোষণা করে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, যেমন জান্নাত দান করব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নিয়ামতের জান্নাত দিব, যেই জান্নাতের মধ্যে কোনো কিছুর কমতি হবে না। যেই জান্নাতের মধ্যে যখন যেটা চাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে সেটাই দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদার, শুনিয়া রাখো, আমি আল্লাহকে যদি ভয় করতে পারো আর ইমানদারদের সঙ্গী হইতে পারো, ভালো মানুষের সাথে বন্ধুত্ব করো, ভালো মানুষের সাথে সম্পর্ক করো। আমাদের সমাজের মধ্যে দেখা যায়, যারা ভালো মানুষ, ইমানদার, তাদের সাথে সবার সম্পর্ক থাকে না। আল্লাহর কসম করে বলি, আপনি যদি ভালো মানুষের সাথে সম্পর্ক করতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে এই উসিলায় আপনাকে জান্নাত দান করবেন। কারণ কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আমার আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, ও ইমানদারের দলেরা, শুনিয়া রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে বিভিন্ন উসিলা তালাশ করব। যখন দেখব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে যখন তালাশ করব, দেখব তুমি ইমানদারের সাথে তোমার সম্পর্ক ছিল, আলেমের সাথে সম্পর্ক ছিল, নেককারের সাথে তোমার সম্পর্ক ছিল, মসজিদওয়ালার সাথে তোমার সম্পর্ক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজির সাথে তোমার সম্পর্ক ছিল, এই উসিলায় তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করব।
এই জন্য নেককারের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? নামাজি ব্যক্তি গরিব, তার সাথে সম্পর্ক রাখবেন। নামাজি ব্যক্তি ধনী, তার সাথে সম্পর্ক রাখবেন। যার ঈমান আছে, যার আলেমের প্রতি ভালোবাসা আছে, আল্লাহর কসম করে বলি, এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ কোনো না কোনো সময় এই উসিলায় তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদার, দুনিয়ার আগুনের একটা প্রভাব আছে না নাই? দুনিয়ার একটা বাতাসের প্রভাব আছে না নাই? দুনিয়ার একটা বাতাসের প্রভাব আছে না নাই? আগুনের প্রভাব হইল জ্বালায় দেয়, আগুনের প্রভাব হইল গরম তৈরি করে, ঠান্ডার প্রভাব হইল ঠান্ডা তৈরি করে, পানির প্রভাব হইল তৃষ্ণা নিবারণ করে। প্রত্যেকটা জিনিসের প্রভাব আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, একজন ইমানদার আল্লাহওয়ালার প্রভাব আছে না নাই? মুমিনের সাথে সম্পর্ক রাখবেন, আপনার দিল নরম হয়ে যাবে। মুমিনের সাথে সম্পর্ক রাখবেন, গরিবের সাথে সম্পর্ক রাখবেন, গরিবের খোঁজ খবর নেবেন, আপনার দিলটা নরম হয়ে যাবে। কবরের পাশে দাঁড়াইবেন, আপনার দিলটা নরম হয়ে যাবে। মসজিদে আসবেন, আপনার দিলটা নরম হয়ে যাবে। সাজদায় পড়ে কান্না করবেন, আপনার দিল নরম হয়ে যাবে। প্রভাব আছে না নাই? কবরের পাশে প্রতিদিন দাঁড়াইয়া কবরবাসীর জন্য দোয়া করবেন, আপনার দিল নরম হয়ে যাবে। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি নাম শুনেছেন কিনা? এত বড় একজন আল্লাহর ওলি, এত বড় একজন বুজুর্গ, রাস্তা দিয়া যখনই যাইতেন, কবরের পাশে দাঁড়াইয়া তিনি কবর জিয়ারত করতেন। এই আমলটা আমি আগে খুব বেশি করতাম, কিন্তু এখন এই আমলটা আমার থেকে একটু কমে গেছে। আল্লাহ যেন এই আমলটা বেশি করার তৌফিক দান করেন, বলেন আমিন। কবরের পাশে দাঁড়াইয়া কিছু তসবিহাত পড়বেন। কবরের পাশে দাঁড়াইয়া কবরবাসীর জন্য কিছু দেওয়ার চেষ্টা করবেন। যত বড় আল্লাহর ওলি হোক না কেন, কবর থেকে কেউ কিছু দিতে পারে না। কারণ যখন মৃত্যু হয়ে যায়, সমস্ত আমল বন্ধ হয়ে যায়। এই জন্য জীবিতদের জন্য হক হইল, মুসলমানের পাঁচটা হকের মধ্যে একটা হক হইল কবর জিয়ারত করা, আছে না নাই? সহিহ হাদিস। এই জন্য জীবিতদের জন্য হক হইল কবরবাসীর জন্য দোয়া করা। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি এত বড় একজন বিখ্যাত আল্লাহর ওলি, কবরের পাশ দিয়ে যখন যাইতেন, তখন মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি কবরবাসীর জন্য কিছু হাদিয়া পাঠাইতেন। দুনিয়াতে কোনো মানুষ কোনো মানুষকে ভালোবাসলে হাদিয়া পাঠায়, কিন্তু কবরবাসীর জন্য আমরা কিন্তু হাদিয়া পাঠাই না।